ওই কবরের মধ্যে গেলে আমাকে আপনাকে তিনটা প্রশ্ন করা হবে। একটু জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা? আমাকে আপনাকে কবরের মধ্যে তিনটা প্রশ্ন করা হবে। বন্ধু, ও বন্ধু, একটু ভালো করে কথাগুলো বুঝে নেন, যাতে করে সমস্যায় পড়তে না হয়। ভালো করে কান খুলে বুঝেন। প্রশ্ন করা হবে কয়টা? তিনটা প্রশ্নই কিন্তু রাজনৈতিক প্রশ্ন। তিনটা প্রশ্ন, এক কথা বলেন, রাজনৈতিক প্রশ্ন। তিনটা প্রশ্ন রাজনৈতিক প্রশ্ন। আমার প্রিয় বন্ধুগণ, কবরের মধ্যে যে আল্লাহ তাআলা প্রশ্ন করবেন, এগুলো কি জীবিত মানুষ রে না মরা মানুষ রে? কথা কয় না, কথা বলেন। কবরে যে প্রশ্ন করবেন, জীবিত মানুষ না মরা মানুষ? আমরা তো মরাটা রাইখেছি, কিন্তু আল্লাহ তাআলার ফেরেশতারা যখন প্রশ্ন করবে তখন কি সে জীবিত না মৃত? তাহলে কবরের মধ্যে একটা যেহেতু রূহ পাবো, তাহলে সেখানেও একটা কি আছে? প্রাণ আছে। সুবহানাল্লাহ কয় না রে? তারপরে আবার আরো একটা আরো একটা আছে, সেটা হলো কি? আলমে আখিরাত। এই যে আল্লাহ তাআলা জান্নাত দিবেন, জাহান্নাম দিবেন, জান্নাতের জান্নাতের নিয়ামত আর জাহান্নামের শাস্তি। আপনার যদি ভিতরে রূহ না হই থাকে, আপনি যদি জীবিত না হই থাকেন, তাহলে এটা এই শাস্তি পাইবেন কি করে? আর এই নিয়ামত আপনি উপভোগ করবেন কিভাবে? কথা কি বোঝা গেল? কথা কি বোঝা যায়? প্রিয় ভাইয়ের, এবার শুনেন তিনটা প্রশ্ন। কি প্রশ্ন? একটু জোরে বলেন। তিনটা প্রশ্ন করা হবে, তিনটা প্রশ্ন রাজনৈতিক। কিভাবে? কবরের মধ্যে যখন আমাকে আপনাকে রাখা হবে, রাসূল বলেন ফায়াতিহি মালাকান, ওই কবরের মধ্যে দুইটা ফেরেশতা প্রবেশ করবে। ফেরেশতার প্রথম কাজ হলো ফায়ুজলিসানিহি, আমাকে আপনাকে আপনজনেরা কবরের মধ্যে শোয়া রেখে এসেছিল। ফেরেশতাদের প্রথম কাজ হলো ফায়ুজলিসানিহি, আমাকে আপনাকে কবরের মধ্যে বসাবে। আমার প্রিয় বন্ধুগণ, তাহলে বুঝেন কবরের মধ্যে আবার প্রশ্ন করা হবে ফায়াকুলান লাহু মার রব্বুক, ও আল্লাহর বান্দা বলো তো দেখি তোমার রবকে। কি প্রশ্ন করা হবে? একটু জোরে বলেন তো কি প্রশ্ন করা হবে? কবরের মধ্যে প্রশ্ন করা হবে ফায়াকুলান লাহু মার রব্বুক, ও আল্লাহর বান্দা বলো তো তুমি কার আইন মানতা? তুমি এ জোরে কোন কি? তুমি কার আইন? যদি এই কোরআনের আইন মেনে থাকেন জবাব দিতে পারবেন রব্বি আল্লাহ। কথা কি বোঝা গেল? আপনাকে প্রশ্ন করছে কি, ফায়াকুলান লাহু মার রব্বুক, ও আল্লাহর গোলাম বলো তোমার রবকে, তার মানে তুমি কার আইন মানছো? তুমি কি Mao Zedong, Lenin, Hegel, Darwin, Bangabandhu, Ziaur Rahman, doctor Kamal, তুমি কার আইন মানছো?
কথা কি বোঝা গেল? প্রশ্ন করা হবে কি, তুমি কার আইন মানছো? আপনি যদি এই কোরআনের আইন মেনে থাকেন তাহলে আপনি সেই দিন বলতে পারবেন রব্বি আল্লাহ। আর সারা জীবন কোরআনের বিরোধিতা করেছেন, কোরআনের আইনের কথা যারাই বলেছে তাদের বিরুদ্ধে আপনারা বিভিন্ন অপপ্রচার চালিয়েছেন, আপনাকে যদি কবরে প্রশ্ন করা হয় ফায়াকুলানি লাহু মার রব্বুক, ও আল্লাহর বান্দা বলো তোমার রবকে, তুমি কার আইন মানছো? সেই দিন কি জবান দিয়া রব্বি আল্লাহ বের হবে? কথা বলতে হবে, বের হবে? হবে না। কথা কি পরিষ্কার? তাহলে আইন মানতে হবে কার? একটু জোরে বলেন, আইন মানতে হবে কার? দুই নাম্বার প্রশ্ন করা হবে, দুই নাম্বার প্রশ্ন করা হবে ওমা দিনু, ও আল্লাহর বান্দা তুমি তোমার দলের নাম কি, তুমি কোন দলের লোক? ওমা দিনু, দিন মানে হলো ইসলাম। দিন মানে কি? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, দিন মানে হলো ইসলাম, দিন মানে হলো কোরআন। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লি। আল্লাহ তাআলা বলবেন, ও আল্লাহর গোলাম, ও আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, ও আল্লাহর গোলাম, এই কোরআনুল কারীমের আইনকে জমিনের মধ্যে সমস্ত মতাদর্শের উপরে তুমি বিজয়ী করে দাও। কার কথা? তাহলে দিন অর্থ হলো কোরআন, দিন অর্থ হলো ইসলাম, দিন অর্থ হলো কমপ্লিট জীবন ব্যবস্থা। কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে বললেন, হাবিব আমার পক্ষ থেকে যত নিয়ামত আছিল সব দিয়া দিলাম, সব কি দিয়া দিছি, কিন্তু দল হিসাবে দল হিসাবে আমি আল্লাহ তাআলা একটা দলকে নিবন্ধন দিছি, সেই দলের নাম হলো, বলেন বলেন বলেন, সেই দলের নাম হলো ইসলাম। এর দ্বারা বোঝা গেল এই পৃথিবীতে হাজারো লক্ষ দল থাকতে পারে, আল্লাহর কাছে তাদের নিবন্ধন নাই। আল্লাহর কাছে নিবন্ধন পাবে তারা ইসলামী দল যারা। একটু জোরে আওয়াজ করে কথা বলেন ঠিক কিনা আপনারা? প্রিয় বন্ধুগণ, এই দিন মানে হলো কিয়ামত। দিন অর্থ কি? কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলেন মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন। তাহলে কবরের মধ্যে প্রশ্ন করা হবে ওমা দিনু, ও আল্লাহর বান্দা তুমি কোন দলের লোক, তুমি কোন দলের?
কোন দলের? আল্লাহ তাআলার ফেরেশতারা কবরের মধ্যে দুই নাম্বার যে প্রশ্ন করবে, এটা রাজনৈতিক প্রশ্ন না অরাজনৈতিক? কথা বলেন, এটা রাজনৈতিক না অরাজনৈতিক? প্রশ্ন করবে তুমি কোন দলের লোক, তুমি কোন দল? সেই দিন যদি বলেন আল্লাহ আমি তো ওয়ার্কার্স পার্টি করতাম, আমি তো জাসদ করতাম, আমি তো তালপুরি, জৈনপুরি, বেলপুরি, হাকিমপুরি ওই সমস্ত দল করতাম, সার পাইবেন? কথা কি বোঝা যায়? আমার প্রিয় বন্ধুগণ, এই জন্য দল করা লাগবে ওইটা যেই দলের নেতা নিজে নামাজি, কর্মীরা নামাজের খবর লয়, মাসে দেড়শো ওয়াক্ত নামাজ লেখা লেখা রিপোর্ট নেয়, দুই চার পাঁচ ওয়াক্ত যদি সুইটা যায় জামাত, কেন ছুটলো কৈফিয়ত চায়। কথা বলেন ঠিক কিনা? দল তো ওই দলের কথা আল্লাহ বলেন, আল্লাহ তো সেই দলের কথা বলছেন যেই দলের লোকেরা প্রতিদিন অর্থ সহ কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করে, হাদিস অধ্যয়ন করে, ইসলামী সাহিত্য পড়ে। একটু জোরে আওয়াজ করে কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় বন্ধুগণ, ওই দলের কথা বলে না যেই দলের নেতাও না বেনামাজি, কর্মীও বেনামাজি, নেতাও দুর্নীতিবাজ, কর্মীদেরকেও বানায় দুর্নীতিবাজ। একটু জোরে আওয়াজ করে কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাকের ফেরেশতারা প্রশ্ন করবে, ও আল্লাহর বান্দা বলো তুমি কোন দলের লোক? কি প্রশ্ন করবে? তুমি কোন দলের লোক? তিন নাম্বার প্রশ্ন করবে, তিন নাম্বার প্রশ্ন করবে মান হাদার রাজুল অথবা ওমান নাবিউকা। আল্লাহ পাকের হাবিবকে দেখানো হবে অথবা হাবিবের আকৃতি সামনে আনা হবে, এনে তারপরে বলবে ওমান নাবিউকা, তোমার নবী অর্থ নেতা, নবী অর্থ মেসেঞ্জার, নবী অর্থ সাংবাদিক। সুবহানাল্লাহ কয় না? তাহলে নবী অর্থ যদি হয় নেতা, নবী অর্থ যদি হয় মেসেঞ্জার, নবী অর্থ যদি হয় সাংবাদিক, তাহলে আল্লাহ তাআলার ফেরেশতারা প্রশ্ন করবে, ও আল্লাহর বান্দা বলো তোমার নেতা কে? এখন বলেন এটা রাজনৈতিক প্রশ্ন না অরাজনৈতিক? কথা বলেন, কথা বলেন। তাহলে তিনটা প্রশ্নই কিন্তু কবরের মধ্যে রাজনৈতিক প্রশ্ন। এক নাম্বার প্রশ্ন হলো, ও আল্লাহর বান্দা বলো তুমি কার, তুমি কার আইন মানতা? দুই নাম্বার প্রশ্ন করা হবে, ও আল্লাহর বান্দা বলো তুমি কোন দলের লোক? তিন নাম্বার প্রশ্ন করা হবে, ও আল্লাহর বান্দা বলো তো তোমার নেতাকে। বন্ধুগণ, আমরা তো এই পৃথিবীর মধ্যে কত নেতার নামে স্লোগান দেয়, অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, শরীরের মধ্যে আছে নমরুদ, ফেরাউন আর আবু জাহেলের রক্ত। এই ধরনের নেতা আমাদের সমাজে আছে না নাই? কথা কোন সময় কমুরে ভাই, দিছে তো বারোটায়।